আজকে আমরা একদম সেজে গুজে নিয়েছি, খুব বেশি সাজিনি, আমরা এমনি সুন্দর।
হ্যাঁ। পাপড়ির চুলটা এখনো তো খোলেনি, খুললে একেবারে পরি
ওরে বাবা,
এই দেখো সব রেডি হয়েছে।
কেমন লাগছে আমাদের?
শাড়ি পরে রেডি হয়ে গেছে।
ভূতনি ভূতনি।
ভূতনি, হ্যাঁ
দোল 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 দোল
এখন কাদের দোল খাওয়ার সময়
বাচ্চা খাবে দোল, সেখানে বাচ্চার মা খাচ্ছে দোল।
দোল দোল
কি মজা।
বাচ্চারা না থাকলে ভালো।
দোল দোল।
Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। তো গতকালকে ভিডিওর কাজ কিছুই করা হয়নি, অনেকটা মানে ক্লান্ত হয়ে গেছিলাম, মানে আমি না, তোমার দাদাভাই অনেকটা ক্লান্ত হয়ে গেছিলো, সেই জন্য আর এডিটে বসেনি। আর নিজে হাতে ভাতটাও খাইনি, খাইয়ে দিতে হয়েছে। তারপরে ঘুম, দুজনেই ঘুমিয়ে পড়েছি। আর তারপর আবার সকালে একটু বেলা করে উঠেছে, এখন বসেছে ভিডিওর কাজে, তো তার সেই জন্য একটু ভিডিওটা হয়তো লেট যাবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর বিছানা টিছানা তুলে নিয়েছি, শুধু বেড মানে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করিনি, কারণ ব্ল্যাঙ্কেটটা আজকে একটু রোদে দেবো, আর একটুখানি রোদটা উঠুক তাহলে পরে ভালোভাবে রোদটা পাবে, সেই জন্য রেখে দিয়েছি। খুব ভারী, ওকে বলেছি তুমি একটু ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিবা যখন বলবো। আর চলো এখন একটু কাটাকাটি করব, আজকে ডিম রান্না হবে, শাক রান্না হবে, কি কি হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। আর এই যে একদম সুন্দর চকচকে অরেঞ্জ কালারের অরেঞ্জ তোমার দাদাভাই কালকে নিয়ে এসছে, অরেঞ্জ ছিল তাও নিয়ে এসছে। এগুলো হচ্ছে আলাদা, খুব সুন্দর, মানে গাটা কি গ্লেজি, পুরো চকচক চকচক করছে। এরকম যদি মানুষের স্কিন হতো। দিয়ে আসি বাইরেও মাকে, ভাইকে, বাবাকে। এখনো পর্যন্ত একটুখানি রোদ আছে আমাদের উঠোনে, সকাল মানে একটু বেলা করে হয় আর কিছুক্ষণ থাকে। আর এখন আমরা এই যে একটু মুড়ি খাবো, এই মুড়িটা খাওয়ার টেস্ট আলাদা, মানে এটাকে আমরা চাল ভাজা মুড়ি বলি। মানে এমনি বড় বড় মুড়িগুলো এমনি চানাচুর দিয়ে এটা ওটা দিয়ে মেখে খাওয়া যায়, কিন্তু এইটা না শুধু লবণ লঙ্কা আর তেল দিয়ে হেভি লাগে, তাই না মা? ওই জন্য আমরা একটু একটু করে খাবো এটা কাঁচা লঙ্কা দিয়ে। আর ও ব্রেকফাস্টে ডিম সেদ্ধ আছে, হ্যাঁ এটা এরকম খেতে বেশি ভালো লাগে, চানাচুর দিয়ে মাখা ভালো লাগে, এইটা আলাদা টেস্ট। পালং শাক দিয়ে সবজি দিয়ে একটা রান্না হবে, এখানে আলু, মূলো আর বেগুন কেটেছি আর শাক, তো এই শাকটা রান্না হবে, আর হবে বেগুন ভাজা হবে, ওইদিকে বেগুনও কাটা, আর হবে ডিমের একটা রেসিপি, দেখা যাক। তো একটা আমি কেটে নিলাম। 12টা বেজে গেছে, তোমার দাদাভাই ভিডিও এইমাত্র কমপ্লিট করলো, আমি এখনই চেকিং করতে বসবো, মানে প্রচুর ভয়েস ওভার রয়েছে, অনেকটা সময় লাগবে, তো চটপট এই কাজটাতে এখন একটু বসি। আর একটা জিনিস দাঁড়াও, এই দেখো এই চকলেটটা, এটা কালকে কাকি আমার জন্য নিয়ে এসেছিলো, কালকে তোমাদেরকে দেখানোই হয়নি, আমার চকলেট খুব ফেভারিট, তো সেই কারণে নিয়ে এসছে। কালকে যেহেতু রাত্রিবেলা এসেছিলো, আসার কথা ছিলই না, মানে আসার কথা ছিল না বলতে আসবেই না, কাকিরা জোর করে নিয়ে এসছে। তোমার দাদাভাই বাড়ির সামনে অবধি এসেছিলো, একসঙ্গে এসছে। যাই হোক কলকাতা থেকে ফেরার পথে কাকা সেলুনে সেলুনে গেছিলো, ডাক্তার দেখানোর কথা ছিল, তো সেই জন্য আমাদের বাড়ির সামনে হয়ে গেছে।
আসার পথে একটুখানি দেখা হলো, একটু গল্প হলো, অনেক মজা হলোই আর কি হলো, যেটা হয় আর কি কাকা কাকিদের সাথে। তো চলো আগে এই কাজটা করে নিই, তারপরে আবার আসছি। এই যে ভিডিওটা এখন আমি এক্সপোর্টে বসালাম, কমপ্লিট হলো সব, মানে সবে কাজ হচ্ছে, খাওয়া দাওয়া করতে হবে। মানে মুড়ি খেয়েছিলাম সকালে, ডিম সেদ্ধ দিয়েছিলাম, খাওয়াই হয়নি, ডিম সেদ্ধটা নিয়ে আসি, খেয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি ডিম সেদ্ধটা, এটা খেয়ে নিই চটপট। চলো তোমাদের সাথে এখন শেয়ার করব রান্নাগুলো। তোমাদের বলেছিলাম রান্নার পরে দেখাবো। মা চলো কি কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করব, আর হচ্ছে স্নানও করব, তারপরে রেডি হব, যাবো এক জায়গায়, কোথায় বলো তো, দেখতে থাকো। দারুণ সুন্দর সুন্দর জিনিস করবো তোমাদের জন্য, আর একটা সুন্দর জায়গাতেও যাব, তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখো শাকের ঝোল দেখালাম না, অনেক রকম সবজি সবজি দিয়ে, তো দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই হচ্ছে একটা ডিমের আলাদা রেসিপি, মশলা দিয়ে আলু দিয়ে, মানে ডিমের কালিয়া, ডিম আলু কষা, মানে অনেক কিছুই বলা যায়। তো এটাও খেতে খুব সুন্দর টেস্টি টেস্টি হয়, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এই যে বেগুন ভাজা, এটা মিস করে গেছিলাম। তুমি বেগুন ভাজা খাবে?
হুম।
তাহলে বলো তো নাটক করো কেন? আমি বেগুন ভাজা খাই না, বেগুন আমাকে কেউ দিবা না।
কি নাটক করবো? আমি সবসময় খাই না, কখনো কখনো খাই। আজকে বেগুনটা দেখে মনে হলো ভালো লাগলো।
শুধু নটাঙ্কি, আমার অ্যালার্জি, ঠান্ডার সমস্যা, আমাকে বেগুন দিবা না দিবা না, আবার রাগ দেখায় দিয়ে দিলে।
কিসের নাটক?
আবার এখন আমি বেগুন ভাজা খাবো। যত দোষ নন্দ ঘোষ, নিজের কোনো দোষ নেই।
অ্যালার্জি এবার কিসের জন্য সেটা তারা জানি না, বেগুনের জন্য হতেও পারে, নাও হতে পারে।
তাহলে আবার তো বলো কেন, ফেলে দিবা, আমি দিচ্ছি দাও। আচ্ছা
হুম হুম। আমরা এখন খেতে বসছি। আমি খাচ্ছি পালং শাক, না পালং শাকের তরকারি, আর তার সঙ্গে রয়েছে ডিমের তরকারি।
পালং শাক
তো দুপুরবেলা বাইরে বসে রোদের খাওয়ার একটা মজা আলাদা, তাই না বলো?
শীতকাল মানে বাইরে বসে খেতে হবে, একদম গরম গরম হালকা রোদ থাকবে।
হুম
মাও চলে আসছে, বাইরেই আসছে।
হুম।
হুম
বেগুন ভাজাটা হেভি, বেগুনটা খুব ভালো।
হুম।
আর শাকের ঝোলটা তো অমায়িক হয়েছে। তো এখন ডিমের ঝোলটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
আর ডিমের ঝোলটা, মানে ডিমের রেসিপিটা পুরো মাংসের মতন গন্ধ বেরোচ্ছে।
আর মাও আসছে মনে হয় পিছনে।
হুম।
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, আমরা বেরোবো আবার।
এই যে আজকে আমরা একদম সেজে গুজে নিয়েছি।
হ্যাঁ, আমরা শর্ট ভিডিও করতে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু খুব বেশি সাজিনি, আমরা এমনি সুন্দর।
পাপড়ির চুলটা এখনো তো খোলেনি, খুললে একেবারে পরি।
ওরে বাবা, না একটু ইয়ার্কি মারলাম, আমরা মোটেও না। আর এই যে মা,
না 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 না, পাপড়ি অনেক সুন্দর সত্যি, আর বৌদি অনেক সুন্দর।
হ্যাঁ কাকি, হ্যাঁ তাহলে
কেন কাকি কি কম সুন্দর নাকি তাহলে?
আমরা সব সুন্দর।
সবাই সুন্দর,
হ্যাঁ, এই তো, এটাই হচ্ছে মনের কথা।
নিজেদের যদি ভালো না লাগে তাহলে অন্যকে কেমন করে ভালো লাগবে, তাই
তাহলে হ্যাঁ ভালো
ভালো
না বলো?
লাগবে, সেটাই তো।
লাগাবে।
নিজেদের আগে নিজেরা ভালো লাগলে
নিজেকে নিজেদের মানে ভালোবাসতে হবে, ভালো লাগতে হবে, তবে তো।
লাগতে হবে। ঠিক ঠিক ঠিক,
আর এই যে শাড়িটা আমি পরেছি এটা হচ্ছে সাউথ কটন, এটা মামি দিয়েছিল, আর কাকিও শাড়ি পরেছে।
খুব সুন্দর লাগছে।
আমরা ভেবেছি যে অন্যান্য দিন তো অন্যান্য ড্রেস পরে করি, আজকে একটু শাড়ি পরে করি। এর আগের দিন চলো কাকি আজকে দেখবো, হ্যাঁ আমরাও আজকে শর্টস করব, দেখবো কোন শর্টস বেশি ভাইরাল হয়, ভিউ হয়, তাতেই বোঝা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের শর্টে বেশি কিন্তু কমেন্ট আর লাইক করতে হবে।
একদম
পিছন থেকে শুনলেও কোনো লাভ নাই,
কোনো লাভ নেই।
তাই না?
কোনো লাভ নাই।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
আমরা যদি না করি না, দাঁড়িয়ে থাকতে হবে শুধু গিয়ে।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, শুধু এই ক্যামেরা অন করে মুখটা দেখালেই আমাদের হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্রন্ট ক্যামেরাতে রিলস করলে, ওই এমনি ইনস্টা রিলস, এমনি রিলস করলে হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ চলো, কাকা বসে রয়েছে এখানে গাড়ির মধ্যেই।
সব রেডি হয়েছে।
কেমন লাগছে আমাদের?
শাড়ি পরে রেডি হয়ে গেছে।
ভূতনি ভূতনি,
ভূতনি, হ্যাঁ জানো কি বলছে? বলছে কি যে আমরা এই যে এখন যাচ্ছি, এর আগের দিন ওরা শর্ট করেছিল, আজকে আমরা যাচ্ছি, ঠিক আছে, আমাদের হ্যাঁ আমরা আলাদা করব।
আমরা দুজন আলাদা করব, এরা দুজন আলাদা করবে, আমরা দুজন
হ্যাঁ,
নিজেদের ক্যামেরা নিচে করে নেবে, নিজেদের ক্যামেরা নিচে করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোমারটা করবো, তুমি আমারটা করবে।
তাহলে আমাদের যাওয়ার কি দরকার ছিল এত কষ্ট করে রেডি হয়ে, তাহলে তোমরাই যেতা।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো।
ঠিক আছে চলো।
আমরা হ্যাঁ
পাপড়ি, তোমাদের নেওয়ার কারণ হলো ওই মানে পাহারা ঠাহারা দিতে হবে তো, সেই জন্য।
ডিগ্রি খোলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমরা এসছি এখানে, আমরা শর্ট ভিডিও আগেও করেছি। দাঁড়াও এইদিকে রোদের দিকে মুখ দিই, দেখো তো কত সুন্দর ঝকঝক করছে।
কেউ হ্যাঁ হ্যাঁ, ঝকমক
হ্যাঁ
কিন্তু কাকিমা ওই বীরপুর গেলে না যেতেও টাইম লাগতো, আর
পরিষ্কার।
ভালো লাগে না
হচ্ছে হ্যাঁ অন্ধকার হয়ে
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে সে, তাই
যেত।
আমি তো যেতে চাইনি।
না বলো? ওই দিকটা কিন্তু বেশ একটা ভালো লাগে না।
কাকাকে দেখাও জমিতে একটু জল দিচ্ছে, সার দিচ্ছে,
না না, আর এই যে টুকটাক গাড়ি ঘোড়া যায়, কিন্তু একটু আরেকটু পরে যাবে, এখন দুপুর টাইম তো। তো আমরা চলো চটপট কিছু ডিসিশন নিয়ে নিই।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যি ভালো আকাশ।
ভীষণ ভালো লাগছে, মানে শীতের দুপুর তো খুব সুন্দর লাগছে।
একটু রোদ রোদ তো, মানে
হ্যাঁ
লাইট ভালো লাগবে।
শীত লাগছে তো।
একটু হালকা হালকা রোদের আভা, আবার একটু হালকা হালকা হাওয়া।
চলো কথা কম বলে সব করে করে ফেলতে হবে।
আমরা কয়েকটা ফটোশুট করে নিলাম। এত সময় এত সাজুগুজু করে ঠিকঠাকভাবে একটু ফটোই তোলা হয় না, তাই কাকা আছে জন্য, কাকা কাকির আছে জন্য একটু ফটো তুলে নিলাম। তোমাদের সাথে পরে শেয়ার করবো ফটোগুলো।
হ্যাঁ করে দিই।
আর এখনো আলো আছে, সূর্য মামা, তো সেই জন্য এখনো আলো মোটামুটি আছে, তাই ডিসিশন নেওয়া হলো আরও একটা ভিডিও করা হোক।
এই দেখো এখানে এখানে রয়েছে কাকা কাকিমা পাপড়ি, আমরা সবাই এখন পুরো ফাঁকা একটা মাঠের মধ্যে।
মাঠে আমরা একা।
হ্যাঁ আমরা এখানে শর্ট ভিডিও করলাম, দু তিনটে শর্ট হয়েছে।
ভালোই হয়েছে বলো কাকা, খালি একটু অন্ধকার হয়ে গেছে তাই আরো আগে আসলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ।
সবাই দেখে
এইবার আমরা এখানে মুড়ি চানাচুর নিয়ে এসেছি, সবাই বসে বসে খাবো।
খাবো।
হ্যাঁ
পাপড়ির পাশে যাই।
হ্যাঁ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে কি বলতো, আমরা হয়তো আরো শর্ট করতে পারতাম, কিন্তু এই গাড়ি ঘোড়ার জন্য আলো
সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, আলোর দেরি
হ্যাঁ,
না, আলোর
হয়েছে,
প্রচুর ডিস্টার্ব হয়, আমরা তাই ভাবি তোমরা
কোনো দোষ নেই।
মানে এর
না তবুও এই
কত ডিস্টার্ব হয়।
ডাবল হয়ে যেত।
রাস্তায় কিন্তু তুলনামূলকভাবে অনেক গাড়ি কম।
কি বলো, বিশাল ডিস্টার্ব হয়, বিশাল। আমরা তো ওখানে শর্ট করি।
এমন এমন দিন হয়েছে আমরা একটাও রেগে গিয়ে একটাও করিনি, এরকম
হ্যাঁ
তাই না?
হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, একদিন বলেছিলাম, আমি ভিডিও দেখেছিলাম।
দুটোর সময় এসছি, করতেই পারিনি।
করতে যতবার মানে ই করছি ততবার মানে গাড়ি এসে মানে
হ্যাঁ
কিন্তু জায়গাটা হেবি সুন্দর, এসে খুব ভালো
মাইন্ড পুরো খুব সুন্দর,
হ্যাঁ
লাগলো।
এসে মনটাও খুব ভালো হয়ে যায়।
আপনারাও বেড়াতে আসবেন, আমাদের বাড়ির এদিকে আসলে পরে আমরা ঠিকানা দিয়ে দেবো, চলে যাবেন ওখানে।
হ্যাঁ। তবে আমার একটা ইচ্ছা আছে কি জানো, যে এইখানটায় মানে নাইট স্টে করবো, রাত্রেবেলা টেন্ট ফেন্ট করে আমি একা
কি বাবা,
একা
রাত্রেবেলা।
একা
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস কাকা আসবা
পাপড়ি কেন, তোর কাকারে নিয়ে নিও। হ্যাঁ,
হ্যাঁ
যদি আসতে চাও, দেখো গাড়ি থাকবে, আমরা এখানে একটা কোথাও, আমরা এখানে কোথাও একটা ক্যাম্প করে ভিতরে
চলে আসবো, চলে আসবো,
ওই,
মাংস টাংস পুড়িয়ে মানে খাওয়া দাওয়া করবো
একদম দারুণ জমবে।
খায় দেখায় না
রাত্রেবেলা, ঠিক আছে? ইচ্ছা আছে রাত্রের এই ফাঁকা মাঠটা রাত্রেটা অনুভব করবো কীরকম, শিয়াল ডাকবে,
এনজয়।
পেতনি আসবে।
হ্যাঁ
সে যাই হোক, মানে আমার খুব রাত্রের কাটানোর ইচ্ছা আছে এখানে ফাঁকা মাঠে।
ওরে বাবা, রাত্রি কাটানো
পেতনি তো এমনিতেই সাথে থাকে সারাদিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কেন, দিনেই কাটিয়ে যাও যখন এতই শখ।
না দিনে হলে তো সেই ফিলটা হবে না, ভয় পাবো না, অন্ধকার, আগুন জ্বালাবো, সেই
বিকেল হলে বেশি মজা হবে।
ফাঁকা বাঁকা বিকেলে গেছে।
কাঠ দিয়ে আগুন জ্বালাবো, এরকম একটা ইচ্ছা আছে। এই দেখো পাপড়ি কাকা।
আমরা হচ্ছে শর্টস করলাম, তো ওখান থেকে শর্টস করে কাকা যখন করছে তখন থেকে কাকার পেটের মধ্যে মনের মধ্যে চিন্তা করছে কি খাবে। তো যাই হোক, আমাদের বেথুয়াতে নিয়ে এসছে, আর আমরা এখন এসেছি ফুড গার্ডেন। এর আগে বেথুয়ার মানে লাজিজে যাওয়া হয়েছিল, কিন্তু ওটা অনেক ফাঁকা ফাঁকা লাগলো আর বেশি আইটেমও ছিল না, তো সেই জন্য মানে একটু কেমন লাগলো যে রানিং রেস্টুরেন্টটাতে বেশি ভালো লাগে তাই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফুড গার্ডেন, চলো আমরা এটাতে ঢুকি, এটা দিয়ে আসো।
কোনটা দেখি, চলো এখানে কি আছে।
ওয়াও, সুন্দর করেছে,
ও লাইট
ওয়াও সুন্দর করেছে, ভালো লাগছে কিন্তু বলো।
এদিকে দেবে খেতে না ভিতরে যেতে হয়?
ও উপরেও আছে আবার, এখান থেকে সিঁড়ি দিয়ে গেলে উপরেও আছে, ওইখানে কোক টোক রয়েছে,
হুম হুম, হ্যাঁ।
ভালো লাগছে কিন্তু বলো।
হ্যাঁ
দোল এসে দোল খাবে,
একটু দাও, ধরো আমাদের একটু ধরো, একটু দোল খাই
আসি
একসাথে।
ছোটবেলার মজা বলো,
এই মজা আর কোনোদিন শেষ করা যাবে না। পাখি বলছি,
দোল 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 দোল
এখন কাদের দোল খাওয়ার সময় আর কারা
কারা দোল খাচ্ছে এখন? বাচ্চার মা খাবে দোল, সেখানে মানে বাচ্চা খাবে দোল, সেখানে বাচ্চার মা খাচ্ছে দোল।
দোল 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 দোল
কি মজা।
বাচ্চারা না থাকলে
দোল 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 দোল।
তোমাদের দুইজন একটু ক্যামেরার মধ্যে দেখানো দরকার ছিল, কি করছো তোমরা?
আমরা এই যে দুজনেই কাজ করি।
আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে বলো,
হ্যাঁ, খুব সুন্দর ডেকোরেশন করেছে। আপনারা আসতে পারেন, আমাদের বেথুয়ার বুকিং।
কাকা এখানে এরপরের দিন আমরা এখানে এসেই তো রিলস বানাতে ভালো লাগে।
দিনের বেলা ভালো লাগবে না দেখতে।
দিনের বেলা ভালো লাগে,
এই দেখো এখানটায় বসার ব্যবস্থা রয়েছে, সুন্দর লাইটস, ফুড গার্ডেন, এখানে বসে আমরা খেতে পারি, এমনকি ভিডিও করতে পারি।
লাইট জ্বলবে না।
আর এখানে তো টয়লেট রয়েছে, আর উপরেও একটা আলাদা সিস্টেম রয়েছে, এখানে হয়তো কোনো প্রোগ্রাম ফোগ্রাম হয়।
আর দাঁড়া থাকতে লোক
ঠিক আছে চলো। আর এখানটায় রয়েছে, তোমরা এখানে ককটেলও খেতে পারো, ড্রিঙ্ক রয়েছে, এনার্জি ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কস সব রয়েছে। আর এখন আমরা যাচ্ছি, দুজন একসাথে খেয়ে হয়নি, এখন আলাদা আলাদা খেতে হচ্ছে।
এটা হচ্ছে এটাই পড়ে যাওয়ার মতো, এটা জোরে খাবো আমি।
আমি বেশি জোরে খাবো না, যদি আবার উল্টো পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
না তোমার খেতে হবে না।
হ্যাঁ
এটা সেই ছোটবেলার মতন লাগলো।
দেবো ধাক্কা দেবো,
না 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 না, উড়ে থাকলো বলে খেলাম। যার যেটা ধান্দা সেদিকে চলে গেছে।
আছে।
যা তুমি একটু যাও। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে।
চিকেন টিক্কা, ওই তন্দুরি খাবে না চিকেন টিক্কা খাবে?
এই দেখো কাকা এখানে ফটো টটো করছে।
ওই যেটা আমরা মাদার সাথে খেয়েছিলাম নরম।
ওইটা টিক্কা ছিল।
দেখো কে যেন আসছে, কিন্তু এরকম ভাবে কেন আসছে সেটাই বুঝতে পারছি না।
আমি একটু দেখো,
মুখ ঢেকে
বলো বলো তুমি বলো, কে আসছে?
কি কারণে এইভাবে, এটা কে আসছে আর এইভাবে কেন আসছে?
সারপ্রাইজ আপনাদের জন্য। মুখ দেখাবে না, মুঠো দাদাটা
ও ও কি হাসি!
ওরে হাসি রে, কীরকম করে আমার বোনের ছেলে যেমন মার খাওয়ার আগে যেরকম করে সেটা দেখেছে না?
হ্যাঁ হ্যাঁ করো ড্যান্স, ড্যান্স শুরু করো।
এবার আকাশ এবার নাচ দেখাবে, আকাশ এবার ডান্স করে দেখাবে।
ওই দেখো দুজন আবার পারফরমেন্স করছে কি যেন।
তোমাদের গানের ভিডিও হয়ে গেল?
হ্যাঁ গানের ভিডিও নাকি, তাই শর্ট করেছি।
আর এইবার দুই কাকা ভাইপো যে কি করবে, আর যে ভাই ছবি তুলছে কি করে,
ইস রে,
মাতাল মদ না খেয়ে মাতালের অ্যাক্টিং করে এরা।
আর কি।
জীবনে তো মদ খাবে না, খেতেও পারবে না, তাই অ্যাক্টিং করে সব মিটায়।
হ্যাঁ তাই একটু শখ মিটাই, বিশাল শখটা এইভাবেই মিটায়। ই ওর আবার হিচকি তোলে।
বেশ করে খাবো মাল, যাকে তাকে দেবো গাল, হব আজ বেসামাল।
করি না কাউকে ভয়,
হ্যাঁ, করি না কাউকে ভয়, হ্যাঁ,
এই আমাদের দিকে তাকাচ্ছে, বোঝাই যাচ্ছে যে বয়।
ভয় পায় না, papri ভয় পায় না,
হ্যাঁ সেটা কালকেই দেখেছি।
কাকিমা কি বলছে? বলছে করি না কাউকে ভয়, বিউটি পার্লারে যেতে হলে আবার যাবো।
ওরে
তাই বলো।
কথা ঘুরিয়ে দিলা তুমি কাকা।
হ্যাঁ, কথা ঘুরাই দিল, দেখলা?
কি চাউমিন দেবে সেও তো বলা হলো না।
ওই দেখো কথা আবার ঘুরাই।
তো দেখতে পাচ্ছ আমরা সবাই একসাথে হলে কত মজা করি।
এই একটা নুডলস
হ্যাঁ হ্যাঁ,
আর করি না কাউকে ভয়, ভয়টা যে করে কিনা সেটা
ভাই।
হ্যাঁ, সেটা কালকে দেখে নিয়েছে।
বোঝাই গেল। কালকে তো দেখে নিয়েছি, আর করি না কাউকে ভয় মানে দেখিয়ে দিচ্ছে যে কাকে দেখে ভয় পায়, সেটাই বোঝা যাচ্ছে।
এই যে সেই কাণ্ড চর্চা হচ্ছে।
বন্ধু, তোর দাদা যে কালকে খেল দেখাইছে,
কালকের
এই দেখো নুডলস চলে এসেছে, চাউমিন, আর এখানে রয়েছে পাপড়ি।
দেখতে তো ভালোই। কেমন খাচ্ছ? ভালো? হ্যাঁ।
না, আমার সাথে কথা বলবো না।
না কথা বলবো তাকাও নাই, খাবারের
কাকা কাকা অলরেডি শুরু করে দিয়েছে।
না আমি জানি না,
দিকে তাকাই।
একটু লবণ লাগবে ভাই।
এটা দেখে কি মনে হচ্ছে?
এই যে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কাকা সবার আগে শুরু করেছে।
ওয়েটারের নাম্বারও তো নেই।
এই যে নীরজ দা, চলো আমরা বসি।
ওই লবণ বলে আসে।
বলে আসছি আমি। কাকা ব্ল্যাক সল্ট তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেছি তো। চলো, এই দেখো পাপড়ি শুরু করে দিয়েছে, আমাকে না দিয়ে শুরু করে দিয়েছে।
তুমি তো ছিলে না।
ঠিক আছে চলো। এই যে কাকা কাকিমা,
বাদশা হোটেলটা
এই যে নীরজ দা, কাকা অলরেডি শুরু করে দিয়েছে, কাকিমা শুরু করবে। এই যে পুষ্পিতা দি, আর এই যে পাপড়ি, আর এখানে চলে এসছে
সবাই করবো একসাথে। কয় পিস
তিলে ভাজা নান।
চামচ তো লাগবে না?
বাটার না,
বাটার নান, আর এখানে রয়েছে চিকেন।
হ্যাঁ চামচ লাগবে মাংস তো।
চিকেন তো?
ওই
এখানে একটা আছে।
হ্যাঁ,
তো ওইখানে আছে একটা চামচ দাও। না না লাগবে। এই তুমি আরো মাংস নাও না, ওইখান থেকে দিবে।
এটা ভিডিও কর।
এইটা এই সলিড মাংস কে ভালো খাস?
সলিড। আরে দাও না, অত কোনো ব্যাপার না।
সুস্মিতা না, তুমি
Butter naan
তোমারটাই তুলে নাও ভিডিওর
এই ডাটার এই
with
জন্য,
পাশে ভেঙে দাও আমার।
না নেবো না,
butter chicken.
এতগুলি মাংস আমি খাবো না।
আমি একটু ঝোল নেবো।
দুই পিস আমার দিয়ে দিলা কেন?
এইখানে এসে ঝোল বললে হবে না, গ্রেভি বলতে হবে।
না তুমি আমার
ও তাই নাকি?
রেস্টুরেন্ট। জল লাগবে? আর দিস না, আর দিস না, আর
গ্রেভি
একটু গ্রেভি নাও।
একটু গ্রেভি this, আর মাংস মাংস দিস না।
না তুলো।
কেমন করে তো দিচ্ছে আমাকে।
খেয়ে দেখ তো কেমন লাগছে।
হ্যাঁ কাকা তো শুরু করেছে, আমি এখনো শুরু করিনি। ওই নুডলসটা বেশি ভালো ছিল।
হুম,
আমার তো এটা অতটা
তুমি খেয়েছো, টেস্ট করেছো?
মিডিয়াম। হ্যাঁ
এই কেন তুমি আমার মাংস দিয়ে দিলে?
টেস্ট করো।
আমি এক পিস খাবো।
টেস্ট করেছি আমি, করলাম একটুখানি, তো
ঠিক আছে।
সুস্মিতা খাবারটা খাবে না কেন?
সেরকম
তোমাকে ভালোবেসে দিয়েছি, খাও।
মানে একটু স্পাইসি তো, মানে স্পাইসির জন্য একটু
হুম,
হুম,
ভালো লাগছে, তাছাড়া অত কিছু সেরকম আহামরি না।
স্পাইসিও না।
তার মানে ওইটাই বেশি ছিল, তাই তো?
হুম, এখানে একটা মাংস রয়েছে, সেটা দিয়ে দাও।
ঠিক আছে চলো, আমি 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 একটু টেস্ট করে দেখি।
যার লাগবে সে নিয়ে নিও।
হুম,
এখন আমরা চলে যাব বাড়িতে। আর এই যে
এই যে আমাদের পুষ্পিতা সুন্দরী এসেছে আমাদের সাথে দেখা করার জন্য।
এদিকে আসো, আলো আলো হবে দেখো।
আর আমরা এখন খাচ্ছি ছটমলা। পুষ্পিতা না আসলে আমাদের ভালো লাগছিল না বলো, ফাঁকা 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 লাগছিল।
কত সুন্দর জমলো, তাই না বলো?
সত্যি করে আমার ভিডিওটা দেখে আরো ফোন করলাম বৌদি, খুব কষ্ট লেগেছে দাদার জন্য।
বউকে কত ভালোবাসে তারপরে।
এখনো তো আমার ভিডিও থেকে সবাই ভালো করে কিছু বুঝতেই পারেনি ব্যাপারটা কি, কারণ কাকি চ্যানেলে এখনো সেই ভিডিও আসেনি। খুব তাড়াতাড়ি চলে আসবে। কবে আসবে?
কাল পরশু চলে আসবে।
আসবে না? আসতে তো হবেই, এর বিচার চাই, প্রতিবাদ, মানে এর একটা বিচার।
কাল পরশু চলে আসবে। বিচার চাই, বিচার। সবাই বিচার করবে। Bye bye.
Tata.
Tata, তোরা আসিস এরপরে সময় করে।
হ্যাঁ
আমি তো যেতে পারলাম না তোদের সাথে,
হ্যাঁ,
আসিস। সাথ ছিল যাওয়ার, কিন্তু যেতে
তোরাও তো
স্বাদ স্বাদ ছিল স্বাদে যাওয়ার,
পারলাম না।
তোরা আসতে পারবি কিনা সেটা কথা।
কিন্তু ঠিক আছে, চলো সাবধানে থেকো।
আচ্ছা তুই সাবধানে,
হ্যাঁ হ্যাঁ,
টাটা, সাবধানে যাও তোমরা।
অসুবিধা হলে ফোন করবি।
একদম একদম। কাকি
টাটা।
নাহলে কি বলতো, ওখানে ফায়ারিং হয়ে ভিতরে ওয়ারিং ফায়ারিং সব
খুব মজা করলাম আজকে আমরা সারাদিন, ব্লগে তো দেখতেই পেলেন, তাই না
হ্যাঁ
আর একবার ওয়ারিং গেলে
বলো?
হ্যাঁ হ্যাঁ,
অনেক
খুব মজা হয়েছে।
আর সবাই খুব এনজয় করে আমরা যখন
টাকা খরচা।
হ্যাঁ, আর লাস্টে পুষ্পিতার আসার জন্য আরো বেশি ভালো লাগলো।
সবাই একসঙ্গে থাকি, আরো ভালো লাগছিল। হ্যাঁ
আপনি ব্যাগ সামনে।
সামনে আরো অনেক মজার মজার ভিডিও আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে
এই লালটাই।
আর সবাই কিন্তু অনেক বলেছিলে যে তোমাদের চারজনের ভিডিও দেখতে চাই, তার জন্যই কিন্তু দেখো আমরা করেও ফেলেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে, আর আমরা আরও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের জন্য,
শর্ট করা হয়ে গেছে, এগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমরা আরো শর্ট করবো সবাই মিলে।
আরও নিয়ে আসবো। হ্যাঁ, প্রচুর মানুষ বলেছিল যে তোমরা একসাথে শর্ট করো। হ্যাঁ,
ঠিক আছে।
চলো টাটা।
টাটা।
আজকে আমাদের বাড়িতে পিঠে হয়েছে, দেখো, মানে মালপোয়া পিঠে হওয়ার কথা ছিল, সঙ্গে মা পাটিসাপটাও করেছে। আর আমার গলা শুনে বুঝতেই পারছো আমি ঘুমের দেশে ছিলাম। তো ওখান থেকে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে মোটামুটি গুছিয়ে, মানে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে শুয়ে পড়েছি। প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তারপরে ঘুমিয়েও গেছিলাম। আর এখন 11টা বাজে। তো এই যে এখন আমি পিঠে খাবো, সব খাবো না।
ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওতে। টাটা।